নারকেল দিলে ভালো লাগে না? নারকেল
ভালো লাগে কিন্তু গ্যাস হয়।
হ্যাঁ, একটুখানি গেলে কি গাছ বিশাল বৃষ্টি। Welcome back to my channel Muskan Mousom vlog. আর এখন বাজে আটটা, আর আমি এখানে কেমন গেছে আমি এখানে সকালে ব্রেকফাস্টের জন্য একটু হালকা পাতলা ঘুগনি বানাচ্ছি।
মামা
তো মৌ কালকে সেই চাউমিন খাওয়া বলেছিল, তো চাউমিন আছে এক কারি। তো মৌ আজ স্কুলে যায়নি, কেন কি ওর পায়ে ব্যথা, ওর কাশি হচ্ছে, শরীর খারাপ।
মানে আমি ভেবেছিলাম আজ যাবো যাবো তো আমার টেস্ট পেপার দেখাবো দেখাবো বলেছিল আজকে হিন্দি আর কম্পিউটার, কিন্তু ওটা পরের দিন যদি কম্পিউটার ল্যাবে গিয়ে জিজ্ঞেস করি তাহলে দিয়ে দেখিয়ে দেবে, ওটা আলাদা দেখিয়ে দেবে। তারপরে এসে আপনাদের আপনাদেরকে আমি কত পেয়েছি সেটা বলবো।
তো এখানে বানাচ্ছি ঘুগনি।
কি সুন্দর সেন্ট, আহা।
চা একবার লিকার চা করেছি, এবার দুধ চা করব। তো মুস্কানের পরীক্ষা আট তারিখ থেকে, তার জন্য ও এখন পড়ছে। আর মৌর পরীক্ষা হয়ে গেছে বলে ও আজকে রেস্ট নিচ্ছে, তাই তো মৌ? আর পায়ে ব্যথা, কাল গেমস করেছিল সারা রাত পায়ে ব্যথা, কী করেছে কি জানি। বাড়িতে তো বাড়িতে বাড়িতে তো হাঁটাচলা করে না, খুব একটা চলাচলি করে না, স্কুলে গেমস করিয়ে একদম হাল খারাপ।
গেমসের সঙ্গে একটা যোগাও করিয়ে দিয়েছে। ওটা গেমস, ওটা yoga, yoga just just unity R courage হাউসের মেয়েদের করিয়েছে, আর বাদ বাকি মেয়েরা ওইদিকে বসেছিল, আমাদের করিয়েছে।
ও yoga, আচ্ছা। তো আমি এখন ব্রেকফাস্টটা রেডি করব। মুস্কানের পাপা খেয়েই বেরোবে। মুস্কানের পাপার আমার ব্রেকফাস্ট রেডি। আর মৌ বাবাজি এখন খাবে
চাউমিন।
চাউমিন খাবে। Good morning.
Good morning, good morning.
বৃষ্টি হচ্ছে তো?
বাবা অনেক কিছু করেছে গো।
হ্যাঁ,
মুড়ি, ঘুগনি, ঝুরি ভাজা, পেঁয়াজ, লঙ্কা, শসা।
খাও।
ঠিক আছে,
চা নেই? চা করি?
পরে করে এটা খেয়ে ফেলে।
ঘুগনির সাথে নারকেল দিলে ভালো লাগে না? নারকেল
ভালো লাগে কিন্তু গ্যাস হয়।
হ্যাঁ, একটুখানি গেলে কি গাছ
বৃষ্টি শুরু হয়ে গেল।
বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি, ঘুম সময় গরম। তুমি তো লেবু চলবে না তোমার খাওয়া। পেঁয়াজ তো তবু হোমিওপ্যাথি ডাক্তার বলেছে পেঁয়াজ খেলে অসুবিধা নেই, কোনো টক খাওয়া যাবে না।
Thank you. লঙ্কা খাবো না, লঙ্কা খেলে ঘাম দেয়।
তো মুস্কানের বাবা ব্রেকফাস্টটা করে নিক, আমি চা করে আনি। তো মৌ চাউমিন রেডি। জামা প্যান্টটা কিন্তু এক্ষুনি পরছিস তুই।
হি হি।
মৌ চাউমিন রেডি, মৌ এখন চাউমিন খাবে।
চা হয়ে গেছে, চা আজকে অল্প অল্পই চাননি, আচ্ছা আর খেয়ে নে চাটা এবার খেয়ে নেবো। তো আজকে রান্না হবে ডিম, ডিম আলুর ঝোল, আর কতগুলো থোড়, সেই আছে থোড়ে থোড়ের গাদা। একটা কলা গাছ পুরো কেটেছিল, তো হাফ থোড় আমার কাছে দিয়ে গেছে। একটা সবজি একবার খাওয়ার পর না আর একবার খেতে ভালো লাগে না। তো এখানে আলু নিয়ে এসেছি, আলুগুলো কাটবো, ডিম আলুর ঝোল হবে, থোড়টা কুচবো। এখন ফ্রিজে কি সবজি আছে ওটা বের করবো। এবার ডিমটা ঝোল করবো একদম অল্প তেল দিয়ে। ডিম লাল লাল করা হয়ে গেছে, আলুও লাল করা হয়ে গেছে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে চাটনি করছে। আরে ওটা হাত দিয়ে তোলা যায়, কাঁঠাল কাটছে আজকে চাটনি। কিরমভাবে কাঁঠাল, ইস মাঝখান থেকে কেটে দিয়েছে।
মাঝখান থেকে তো
তো এখানে কাঁঠালগুলো বারোটা বাজিয়ে দিয়ে চাটনি মাঝখান থেকে চেলা করে হাতে বেঁধে নে প্লাস্টিকটা।
বাঁধা যাচ্ছে না, প্লাস্টিক খুলে অটোমেটিক চলে আসছে।
তো কাঁঠাল আমাদের বাড়ির সব কেউ খায় না,
একটু নরম কাঁঠাল এটা,
শুধু আমার পছন্দ। আমার পছন্দ মৌ পছন্দ মনে হয়। মৌ এই দেখবি আয়, জ্যাকফ্রুট। তো কাঁঠাল খেতে খুব ভালো লাগে, আমার খুব ভালো লাগে কাঁঠাল খেতে। তো এই কাঁঠালটা কেমন হবে বোঝা যাচ্ছে না।
একটু নরম।
তো হ্যাঁ,
খাই খাই উঠছে না কেন?
কাঁঠালও ধরতে পারে না। মিষ্টি
হুম হুম,
তোর তুলে ওই জায়গায় তুলে পরিষ্কার কর, যা তোর তোর তুলে ফেল, ফেলে পরিষ্কার কর। মানে ফেলেছিস কেন? তো কাঁঠালটা কেমন কীরকম ক হবে বোঝা যাচ্ছে না। এটা কীরকম খুব নরম না? তো বলেছিলাম কালকে ভাঙতে, তুই বলি শক্ত শক্ত।
একটু নরম।
আর ওকে আমি আরো।
মানে এই কাঁঠালের, মানে কাঁঠালটাই এরম নরম।
না খাজা কয় এটা। তো মৌর জন্য একটু দেবো কাঁঠাল, শুধু মৌই
তো গাইস এটা আমার খুব ভালো লাগে,
মৌ পছন্দ করে আর আমি পছন্দ করি। মুস্কানের পাপা অত পছন্দ করে না, আগে আগে তো একদম কাঁঠালের গন্ধ সহ্য করতে পারতো না ও।
আমার খুব ভালো লাগে।
তো মৌ খাবে, মৌ কাঁঠালের দানাগুলো রেখে দেবে, আমি মাছ দিয়ে রান্না করবো।
হ্যাঁ, কাঁঠালের ডাঁটা রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ রান্না করে তো। তো কগুলো খুব ভালো আর মিষ্টি। আমি কাঁঠালটা খেয়ে দেখেছি, খুব সুন্দর, খুব মিষ্টি কাঁঠাল। একদম শুকনো শুকনো খাজা খাওয়া হলে ওটা কিন্তু ভালো লাগে না, তাই না জানি?
হুম, একটু নরম নরম। আমি কালকে বলছিলাম না, নরম নরম হলে খুব ভালো হয়।
ভালো লাগে, হ্যাঁ। এই নরম নরম থাকবে। বছরে একটা কাঁঠাল তো খেতেই হবে।
এটা কাঁঠালটা খুব সুন্দর, মিষ্টি আছে।
সত্যি খুব ভালো খেতে, মিষ্টি মিষ্টি একদম নরম নরম।
হ্যাঁ, খাজা কসকস করে,
আমার খাজা কটা একদম ভালো লাগে না,
অনেকে পছন্দ করে খাজা ক।
খচখচ করে।
হুম, তো কাঁঠালটা এবার কন্টেনারে ঢাকনা এঁটে আমি ফ্রিজে রাখবো, না তো পুরো ফ্রিজটা এবার কাঁঠালে গন্ধ হয়ে যাবে। যা রাখবো সব কাঁঠালের গন্ধ। কাঁঠালের গন্ধ এমনি ভালো লাগে, কিন্তু খাওয়া অন্য খাবারের মধ্যে সেন্ট হয়ে গেলে বাজে লাগে। তো এটা বন্ধ করে রাখবো। মুস্কান তো কাঁঠাল খায় না, তবু একটা দুটো দেবো। ও তো এখন পড়ছে, ওর সাত আট তারিখ থেকে পরীক্ষা। আর এখানে কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, এই চিংড়ি মাছ খানিকটা নেবো, নিয়ে চিংড়ি মাছটা ভর্তা করব। তো আর চিংড়ি মাছটা খানিকটা নিয়ে কুটে নেবো। এগুলো ফ্রিজে ছিল তো পুরো পাথর হয়ে গেছে। চিংড়ি মাছটা একটু বড় আছে, খুব একটা ছোটো না। আজকে ভেবেছিলাম থোড় ভাজবো, একটু পটল ভাজবো, তো চাটনি বললো না একটু চিংড়ি মাছ ভর্তা করো আর ডিম আলুর ঝোল। রাত্রিরে বানাবো তড়কা, তড়কার ডাল ভিজিয়ে দিয়েছি, রাত্রিরে তড়কা রুটি হবে। তা এখন থেকে করে রাখবো না, রাত্রেই করবো। তড়কা আগে থেকে করে রাখলে কেমন হয়ে যায়। আর মুস্কানের বাবা একটু ধনে পাতা আনবে, ধনে পাতা দিয়ে তড়কার ডাল। এখন বাজে দুটো পঁচিশ, আর মুস্কানের বাবা বৃষ্টির জন্য আটকে গেছিলো, দেরি করে এসছে আর খেতে বসে গেছে। বলো আমি কি রান্না করেছি, এটা কি বলো?
চিংড়ি ভর্তা,
বাবা তুমি তো ভালো চেনো।
চিংড়ি ভর্তা, এটা গাজর, আলু আর কি পেঁপে।
চিংড়ি ভর্তা, পেঁপে ভর্তা, ওটা ডিম,
আচ্ছা, সবই। ওটা হচ্ছে এগ, ওটা হচ্ছে এগ।
সয়াবিন বলছো? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটা টক দই,
বাটা মাছটা আমি কালকে রান্না করবো।
ওটা টক দই।
হ্যাঁ, বাটা মাছ, বাটা ইলিশ সব কাল রাখবো আজকে।
সবই তো রুগীর খাবার, শরীর সুস্থ রাখার খাবার সব।
হ্যাঁ, এমনি শরীর ঠান্ডা আছে, বৃষ্টি হচ্ছে এত, তাই তো?
হুম, তো দেখেছি কেমন ঘাম হচ্ছে, দেখেছো? এই কাজ বন্ধ করতে হচ্ছে পুরো ঘেমে গেছে।
হ্যাঁ, খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি।
নদীগুলো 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 ভিজে যাবে।
এদিকে
কত সকালে
বিশাল বৃষ্টি। মৌ খাবে না?
দরজাটা খুলে
মৌ
খাচ্ছি দাও।
দেবো তো, মৌর আমি ভাত দিয়ে দিই। তো মুস্কানের পাপার এবার দেবো চিংড়ি মাছ ভর্তা। চিংড়ি মাছগুলো আমি সিদ্ধ করে নিয়ে এটাকে আমি শিলে বেটে ভর্তা করেছি। এটা মৌসুম মুস্কান পছন্দ করে, কিন্তু পেঁয়াজ দেওয়া আছে, আমি জানি না কি করবে। মৌ চিংড়ি মাছ ভর্তা দেবো? মৌ চিংড়ি মাছ ভর্তা দেবো? খাবে না তো মৌ, পেঁয়াজ দেওয়া আছে বলে খাবে না।
কেন?
মিষ্টি আছে।
আর বলো কেন, তো ডিম দেবো আর আলু দেবো। আজকে অনেক তেল কম দিয়ে আমি রান্না করেছি, বলি প্রতিদিন অনেক তেল খাওয়া হয়ে যাচ্ছে তো, তাই আজকের আমি একদম আঝালা আঝালা তরকারি করেছি। এ নাও এ নাও এ নাও, খাও খাও খাও, খেয়ে নাও। হ্যাঁ ও ভাতটা ভালো হয়েছে। হুম, তো মাথা চুল ভিজে কেন?
চান করলাম তো।
চান তো করেছে, কিন্তু ওপরে চুলে জল মনে হচ্ছে ব্যালকনি দাঁড়িয়েছিল না?
হুম, ঘেমে গিয়ে।
ও তো মুস্কানের বাবা এখন খেয়ে নিক। আর চাননি, চাননি মানে তোমার ঘুম পাড়াচ্ছে না?
হুম হুম,
তুবার ঘুম পাড়াচ্ছে আর মুস্কান মনে হয় পড়ছে। তো এখন আমরা তাহলে মুস্কানের বাবার সাথে খেয়ে নিবো, যখন পরে খাবে খাবে এখন। আর তোমার টক দই দিই। তুমি আমার ভাত ভালো হয়েছে? চিংড়ি ভাতটা
দারুণ,
দারুণ হয়েছে। এটা ধনে পাতা দিলে, একটু শুকনো লঙ্কা দিলে আরও ভালো লাগতো, কিন্তু শুকনো লঙ্কা তোমার তো তেড়ে বেড়াবে আবার।
হুম, অসাধারণ।
অসাধারণ। তো আমরা এখন খেয়ে নিই। ও এখন পড়তে যাবে। ও বৃষ্টিতে ভিজে ভিজে হিন্দি ক্লাস।
আমি এটা এখন খাচ্ছি, এটা আমি খাচ্ছিলাম
তো কমলার হোস করে বেরিয়ে যাবে।
এ খাসনি?
খাচ্ছিলাম এই যে খাওয়া হয়ে গেছে চারটে।
তুমি কি রেনকোট নিয়ে নিয়ে যাবে নাকি?
উনি দুজনে রেনকোট পরিয়ে নিয়ে যাই, আমি মাথায় হেলমেট পরে আমি যাই।
আর এটা আমার আইসক্রিম ফ্লেভার, এটা হলো আইসক্রিম ফ্লেভার, আপনাদের দেখিয়েছি, এটা খুব ভালো খেতে, আপনারাও ট্রাই করবেন।
কদিন ভিজে থাকুক, তারপরে
হুম, আপনার তোর মতো সারাদিন খায়।
এই এই যে চাকাটা আছে, এই কাঁচটা খুলে চাকাটা ওই জায়গাতে লাগাতে হয়, চাকাটা বেরিয়ে যাবে, ওই জন্য খালি জাম
হ্যাঁ হ্যাঁ। তো আমি ব্রাউনি নিয়ে দুটো ব্রাউনি নিয়েছি, এই ব্রাউনি দুটো আমি গরম করব, কেন কি ওরা দুজনা দুটো খাবে, পড়তে যাবে।
ভালোই করছে।
তো গরম করে নেবো এবার।
এই যে আমার ব্রাউনিটা মা গরম করে দিয়েছে, তো দেখি এটা কেমন।
দিয়ে কার পুড়ে যাবে
গাইস মা হাসছে আমার উপরে। গাইস সাউন্ডটা তো আপনারা শুনতে পেলেন, খড়াত খড়াত করে খাচ্ছে, ক্রাঞ্চি ক্রাঞ্চি করে।
দেখা,
গরম করে ভালো লাগছে, গরম করে
ভালো লাগছে? তোর ঠান্ডা ভালো লাগে না গরম ভালো লাগে?
জানি না,
এখন কিরম লাগছে?
ঠান্ডা খেলে বেশি ভালো হতো।
তো মৌসুম পড়তে চলে গেছে, আর আমরা দুজনে লিকার চা নিয়ে বসেছি। আজকের দুধ নেই, আর মুস্কানের পাপা দুপুরবেলা দুধ পায়নি, তার জন্য আমার লিকার চা খেতে হচ্ছে। আর এখানটায় এটা কি বিস্কুট?
Fifty fifty.
ফিফটি ফিফটি বিস্কুট নিয়ে চা খাচ্ছে, চা নিয়ে এখানে ডুবিয়ে দিয়েছে।
লাল চার কোনো কদর নেই।
আছে গ্যাস হলে ঠিক কত হবে,
এক সময় আমি দুধের চা খেতাম, মাঝে একদম পুরো বন্ধ করে দিই গ্যাসের জন্যে,
কিসের জন্য বল? পেট ব্যথা করতো,
পেট ব্যথা করতে। আবার তোমাদের বাড়ি এসে আবার ফের দুধ চা খাওয়া শুরু। আর তুমি তো এমনি লাল চা দেখলে রেখে যাও, আজকে কি করে খাচ্ছ তাই দেখছি।
কী করবো, ও উপায় নেই গোলাম হোসেন। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন, ভালো থাকবেন। আর আবার আসবো কাল নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। Good night.
Good night.